যে যান চিন্তা করেন, আপনারা যেটা চেয়েছিলেন, এখানে একটা হিন্দু মুসলিম দাঙ্গা হবে, আর আপনাদের বন্ধু সংগঠন আওয়ামী লীগের স্বৈরাচারী ফ্যাসিস্টদেরকে আবার বাংলাদেশে আপনারা ঢুকায় দেবেন। কেয়ামতের ফজর হবে, আর আপনাদের সেই স্বপ্ন বাংলাদেশে বাস্তবায়িত হবে না। কারণ আমার 18 কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে গেছে। এই যে উপদেষ্টা মণ্ডলী, এটা কোনো নির্বাচিত না, সাংবিধানিকও না। আমরা সবাই ঐক্যমতের ভিত্তিতে উপদেষ্টা মহোদয়দেরকে দায়িত্ব দিলাম। ওনারা বলল, আমরা দায়িত্ব গ্রহণ করলাম, আমরা আপনাদের জন্য দায়িত্ব পালন করব। সুন্দর ঘোষণা দিয়েছেন, যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার করে জনপ্রতিনিধিদের হাতে নির্বাচনের পর ক্ষমতা হস্তান্তর করবে। তো এখানে তো কোনো জটিলতা নাই। তো হঠাৎ করে আপনারা এইভাবে প্রেস ক্লাবের সামনে নিয়ে আসলেন, সেরাকির পাহাড়ে সমাবেশ করলেন, লালদিঘির পাড়ে আমাদের বাংলাদেশের পতাকার উপরে আরেকটা পতাকা তুলে দিলেন। আপনারা কি পাইছেন? আপনারা তো আসলে সনাতনী ধর্মের জন্যেই আপনারা সমাবেশ করেন নাই। আপনারা আওয়ামী লীগের জনসভা করে আওয়ামী লীগকে আনার জন্যেই আপনারা চেষ্টা করেছেন। আমরা কি সেটা বুঝতে পারি না? আমরা আগে বেকুব ছিলাম, বেদম ছিলাম, এখন একটু চালাক হয়েছি। 54 বছর হয়ে গেছে তো, আমরা এখন চালাক হয়েছি। তো আর কোনো ষড়যন্ত্র নয়। আপনাদের সবার কাছে বলবো, আমাদের বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমির জামাত ডক্টর শফিক সাহেব বলেছেন, আমাদের সংবিধানেও এখানে তো কোনো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্ট কোনো ভেদাভেদ তো নাই। আমাদের আমির জামাত বলেছেন, সংখ্যালঘু আর সংখ্যাগুরু বাংলাদেশে আর থাকবে না। মধ্যখানে যে দেওয়াল আছে ভেঙে দেওয়া হবে। আমরা সবাই স্বাধীন সার্বভৌম আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশের নাগরিক। বাস, আজকের সমাবেশ দেখেছেন সম্মানিত জেলা, উনি তো আসলে বাংলাদেশে এমন নাম কুড়াচ্ছেন যে আজকে অত্যন্ত পপুলার জেলা প্রশাসক আমাদের ফরিদা খানম সাহেব, আপনি উদ্যোগ নিয়েছেন। তবে শেষে একটা যে প্রস্তাব দিয়েছে, আমি মেয়র সাহেবকে বলবো, আসলে আমরা ওয়ার্ডে ওয়ার্ডেও ঠিক এইভাবে করে সবাই মিলেমিশে সম্প্রীতির সমাবেশ করা দরকার। আর আমি সনাতনী ধর্মের যারা আছেন তাদেরকে বলবো, বুদ্ধের নেতা সব আমার সাতকানিয়া, বুদ্ধের চিন্ময়ও আমার সাতকানিয়া। জি, সে আবার আমাকে বাপ ডাকে, তো তাকে আমি ছোটকাল থেকে পড়াইছি তো, ওই কলেজের মধ্যে সে বাপ ডাকে। তো আমার মনে হয় চিন্ময় একটু ভুল করে ফেলেছে।
তো সে আসলে দিবা স্বপ্ন দেখেছিল, তো এখন হুঁশ ফিরে গেছে, ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। যার যার ধর্ম ভালো করে পালন করেন, কোনো অসুবিধা নেই। আমরা মুসলমানেরাই আপনাদেরকে পাহারা দিয়ে ধর্ম পালন করার সহযোগিতা করব। আমরাও আছি, হেফাজতে ইসলামও আছে, বিএনপি ডাক্তার সাজেদ সাহেব, মেয়র সাহেব আছে, কোনো অসুবিধা নাই। ভালো করে সনাতনী ধর্ম পালন করে সম্প্রীতি আমরাই রক্ষা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
রাখবেন মওলানা নাসিরউদ্দিন মুনির, যুগ্ম মহাসচিব, হেফাজতে ইসলাম কেন্দ্রীয় কমিটি। তাকে অনুরোধ করছি সংক্ষিপ্ত বক্তব্য।